এরপর এমডি মাহিদুল ইসলাম আপনি লিখেছেন, আল্লাহর কাছে বিশেষ কিছু চাওয়ার জন্য বা কোনো নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য কি নামাজের বাইরে সেজদা দেওয়া যাবে? সেজদা দেওয়া গেলে এর সঠিক নিয়ম কি? ভাই মাহিদুল ইসলাম, আল্লাহর কাছে বিশেষ কিছু চাওয়ার জন্য নামাজের বাইরে আপনি সিঙ্গেল একটা সেজদা দিয়ে বা দুটো সেজদা দিয়ে আপনি সেজদার মধ্যে আল্লাহর কাছে চাইলেন, সুযোগ আছে। বিশেষ করে সেজদা যেহেতু বান্দা আল্লাহ সবচেয়ে নৈকট্য অর্জন করতে পারে এবং সেজদায় গেলে দোয়া করার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের নির্দেশনাও রয়েছে, অতএব আপনি সেজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, চাইতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জন্য আপনি সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ পাশ করবেন এবং আপনি আল্লাহর কাছে আপনার যা খুশি তা পেশ করবেন, চাওয়াগুলোকে বিনিময়ে আপনার আল্লাহর কাছে নিবেদন করবেন। এর পাশাপাশি আল্লাহ আল্লাহ তাআলা কোনো নিয়ামত আপনাকে দিয়েছেন, আপনি শুকরিয়া আদায় করে পেয়েছেন, সেজন্য সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়লেন এবং সেখানে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ পেশ করতে থাকলেন। এরপরে আপনি মাথা উঠালেন যথানিয়মে। তাহলে এর মাধ্যমেও আপনি সেজদা করতে পারবেন, অর্থাৎ সেজদায় শুকর আপনি করতে পারবেন, আবার প্রার্থনার জন্য দোয়ার জন্য সেজদায় লুটিয়ে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এসব সেজদার জন্য অনেক ওলামা ইকরাম বলেছেন ওযু লাগে না, যেমন বিন বাজ রহমাতুল্লাহ সহ সৌদি আরবের অনেক ওলামা ইকরাম বলেছেন ওযু লাগে না, তবে অন্যান্য ওলামা ইকরাম বলেছেন সেজদা এটা সর্বাবস্থাতে সেজদার জন্য ওযু লাগবে, ওযু করে সেজদা করাটাই হলো নিরাপদ এবং সতর্কতামূলক মত।